এখন আমি আলোচনা করব কোন কোন সাবজেক্টের জন্য কোন কোন প্রোনাউন ব্যবহার করা হয়। যেমন যদি কোনো সেন্টেন্সে বডি শব্দটি উল্লেখ থাকে, তাহলে এই বডি শব্দটির জন্য প্রোনাউন হিসেবে আমরা দে ব্যবহার করতে পারি। যেমন anybody, somebody, everybody, nobody, that means all body. যদি কোনো সেন্টেন্সে এই বডি শব্দটি উল্লেখ থাকে, তাহলে তার জন্য আমরা প্রোনাউন হিসাবে কি ব্যবহার করব? দে ব্যবহার করব। আর যদি কোনো সেন্টেন্সে ওয়ান শব্দটি উল্লেখ থাকে, তাহলে তার জন্য আমরা কি ব্যবহার করতে পারি? প্রোনাউন হিসাবে দে ব্যবহার করতে পারবো। যেমন someone, none, anyone, many one, that means যত ওয়ান থাকবে তার জন্য আমরা কি ব্যবহার করব? দে ব্যবহার করব। লাস্ট থিং, যদি কোনো সেন্টেন্সে থিং শব্দটি থাকে, তাহলে আমরা এই থিং শব্দটির পরিবর্তে প্রোনাউন হিসাবে ইট ব্যবহার করব। যেমন something, nothing, anything, everything, that means all thing. যদি কোনো সেন্টেন্সে থিং শব্দটি থাকে, তাহলে আমরা সেখানে প্রোনাউন হিসাবে ইট ব্যবহার করব। যদি বডি থাকে তাহলে ব্যবহার করব দে, আর যদি ওয়ান থাকে তাহলে ব্যবহার করব দে, আর যদি থিং থাকে তাহলে ব্যবহার করব ইট। তার মানে এর অর্থ হচ্ছে এই যে দে যেখানেই থাকুক না কেন, এখানে যদি বডি শব্দটি যেখানেই থাকুক না কেন, এই বডির পরিবর্তে আমরা কি ব্যবহার করব? দে বসাবো। আর ওয়ানের পরিবর্তে দে বসাবো, আর নাথিং এর পরিবর্তে বা নাথিং বা থিং, এভরিথিং, যত থিং আছে, থিং থাকলে আমরা সেখানে কি বসাবো? ইট বসাবো। এগুলা নিয়ে আমরা যাতে আমাদের কনফিউশন না হয় সেজন্য সুন্দরভাবে পার্ট করে এখানে আইডেন্টিফাই করা হয়েছে। তো দেখো বডি, যেমন এভরিবডি, নোবডি, এনিবডি, সামবডি, এই বডি থাকলে আমরা দে বসাবো। এখানে হচ্ছে ওয়ান, ওয়ান ইকুয়াল দে, তার মানে everyone, someone, none, anyone, many one, most of one, যদি এরকম থাকে তাহলে আমরা সেখানে কি বসাবো? আর পরিবর্তে দে বসাবো। আর যদি থিং থাকে তো থিং এর পরিবর্তে আমরা ইট বসাবো। যেমন nothing, something, anything, many thing, everything, যত থিং আছে তার পরিবর্তে আমরা ইট বসাবো। Let's example, everybody likes flower, everybody likes flower. তার প্রথম আমাকে খুঁজতে হবে এই সেন্টেন্সে অক্সিলারি আছে কি নেই। এই সেন্টেন্সে কোনো অক্সিলারি নেই, তাহলে আমাকে খুঁজতে হবে সেন্টেন্সের মেইন ভার্ব। এই সেন্টেন্সের মেইন ভার্ব হচ্ছে কি? লাইকস। তো লাইকস হচ্ছে কি ভার্বের V1 এর সাথে এস ইএস, তাহলে এখানে হওয়ার কথা কি? ডাজ। তাহলে একটা কথা মনে রাখতে হবে, ডাজের সাথে কখনো প্রোনাউন দে কখনো বসে না। এই কথাটাই যে এনপি দিয়ে এখানে লিখে দেওয়া আছে, ডাজের সাথে কখনো দে বসে না। তাহলে আমাদের প্রয়োজনীয় রিকোয়ারমেন্ট থাকা সত্ত্বেও আমরা এখানে দে বসাতে পারবো না। এই জিনিসটা আমরা একটু বি কেয়ারফুল ভাবে দেখে নেই।
Everybody likes flower, প্রত্যেকেই কি করে? ফুল পছন্দ করে। তাহলে এখানে আমার হওয়ার কথা হচ্ছে কি ডাজ, যেহেতু এখানে আছে কি ভার্বের B1 এর সাথে এস ইএস আছে, তাহলে হবে ডাজ। আর এই সেন্টেন্সটা হচ্ছে কি অ্যাফার্মেটিভ সেন্টেন্স, তাহলে একে আমার করতে হবে নেগেটিভ tag, তাহলে ডাজন্ট। আর এই বডি শব্দটির জন্য আসবে কি দে, এটা tag হওয়ার কথা কি ডাজন্ট দে, এরকম হওয়ার কথা। কিন্তু এখানে একটা কি শর্ত জুড়ে দেওয়া আছে, ডাজের সাথে কখনো দে হয় না বা দে বসে না, সেজন্য আমার প্রয়োজনীয় রিকোয়ারমেন্ট থাকা সত্ত্বেও আমি ডাজের সাথে দে বসাতে পারবো না। তাহলে সেখানে ডাজেন্ট না হয়ে কি হবে? Don't they, don't they. তাহলে এটা tag কি হবে? Don't they. এটা সবসময় মনে রাখতে হবে, ডাজের সাথে কখনো দে বসে না। দুই নম্বরটা নোবডি ফোন, নোবডি ফোন, কেউ ফোন দেয়নি, নোবডি ফোন। এই সেন্টেন্সেও কোনো অক্সিলারি ভার্ব নেই। তাহলে অক্সিলারি ভার্ব না থাকলে আমাকে খুঁজতে হবে সেন্টেন্সের মেইন ভার্ব। সেন্টেন্সের মেইন ভার্ব হচ্ছে কি ফোন, ফোন হচ্ছে কি ভার্বের B2, ভার্বের B2 হলে কি হবে? ডিড. আর এই সেন্টেন্সটা হচ্ছে একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স, তাহলে অ্যাফার্মেটিভ হলে এটাকে করতে হবে নেগেটিভ tag, তাহলে কি হবে? Did, didn't, আর বডির জন্য কি হবে? বডির জন্য হবে কি they, didn't they, didn't they. এরপর এটা one equal they, how can it possible one equal they? It is possible in tag. Everyone, someone, none, anyone, many one, যদি এরকম কোনো ওয়ান যুক্ত ওয়ার্ড পাই আমরা, তাহলে তার পরিবর্তে আমরা কি বসাবো? দে বসাবো। যেমন নান can help you, এই সেন্টেন্সে আমাকে খুঁজতে হবে অক্সিলারি ভার্ব আছে কি নেই। তাহলে অক্সিলারি ভার্ব আমি পেয়ে গেছি ক্যান, তাহলে সেন্টেন্সটা হচ্ছে কি একটা নেগেটিভ সেন্টেন্স, তাহলে এটাকে আমার করতে হবে affirmative tag, affirmative tag can, আর এই নানের জন্য আসবে কি দে, ক্যান দে। এরপরে everyone has left the place, everyone has left the place, এই সেন্টেন্সটা হচ্ছে কি একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স, এখানে আমাকে করতে হবে নেগেটিভ tag. আর অন্যতম শর্ত হচ্ছে সেন্টেন্সে অক্সিলারি ভার্ব খুঁজতে হবে, এখানে অক্সিলারি ভার্ব হচ্ছে কি হ্যাজ, অক্সিলারি পেয়ে গেলে আর মেইন ভার্ব খোঁজার কোনো প্রয়োজন নেই। আর সেন্টেন্সটা হচ্ছে কি একটা অ্যাফার্মেটিভ, তাহলে আমাকে করতে হবে নেগেটিভ tag, তাহলে হ্যাজ, হ্যাজেন্ট, আর এই এভরিওয়ানের জন্য আসবে কি দে, হ্যাজেন্ট দে, তাহলে আমি পেয়ে গেলাম এটা tag. Last one thing, thing equal it, যদি থিং যুক্ত কোনো ওয়ার্ড পেয়ে থাকি তাহলে আমি তার পরিবর্তে কি বসাবো? ইট বসাবো। Something, anything, many thing, everything, nothing, এরকম যত থিং থাকবে তার জন্য আমরা কি বসাবো? প্রোনাউন হিসেবে ইট বসাবো। যেমন নাথিং is certain, কোনো কিছুই নিশ্চিত নয়, নাথিং। তো নাথিং সেন্টেন্সটা এভাবেই হচ্ছে কি নেগেটিভ, তাহলে আমাকে করতে হবে কি একটা অ্যাফার্মেটিভ tag করতে হবে। আর এই সেন্টেন্সে একটা ইজ আছে, তাহলে ইজ তাহলে এটা কি অ্যাফার্মেটিভ হলে ইজ, আর এই থিং এর জন্য আসবে কি ইট, তাহলে is it. এরপর সেন্টেন্সটা everything was lost, everything was lost, this is affirmative sentence. এটাকে আমরা কি করতে হবে? নেগেটিভ tag করতে হবে। আর এই সেন্টেন্সে ওয়াজ অক্সিলারি ভার্ব, তাহলে ওয়াজ এর নেগেটিভ ফরম্যাট হচ্ছে কি ওয়াজন্ট, ওয়াজন্ট, আর এভরিথিং এর জন্য কি আসবে? ইট, তাহলে ওয়াজন্ট ইট। এভাবে আমরা কি করতে পারি? tag পরিবর্তন করব।